জয় গুরু। RITAYANEE YouTube channel আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা ও প্রণাম জানাই এবং পরমপিতার আতুল চরণে প্রার্থনা করি আপনাদের সবার সুখ সমৃদ্ধি বাড়ুক, ঠাকুরের হয়ে চলুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, এই প্রার্থনা করি। আজকের নিবেদন শ্রীশ্রীঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও শ্রীশ্রীঠাকুর। 1932 সালে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের সময় তপোবন বিদ্যালয়ে বিশেষ অনুষ্ঠান উপলক্ষে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পাবনা সৎসঙ্গ আশ্রমে এসেছিলেন। তখন তাঁর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য ও অন্যান্য নানা বিষয়ে আলাপ আলোচনা হয়। কথা প্রসঙ্গে শরৎচন্দ্র বললেন, কত লোক যে আত্মস্বীকৃতি জানিয়ে আমাকে চিঠি দিয়েছে তার সীমা নেই। তাদের কথা নিয়েই আমি উপন্যাস রচনা করেছি। শ্রী শ্রী ঠাকুর বলেন, আমার কাছেও কত লোক যে কনফেশন করেছে এবং তা যে কি বীভৎস তা কাউকে জানাবার উপায় নাই, কারণ এরা বলেছে একথা যেন গোপন থাকে। আমি তাতেই বুঝতে পারি আমাদের সমাজ কত পচে গেছে। আমি ঘুমোতে পারি না, বায়োস্কোপের ছবির মতো তার চোখের সামনে ভেসে ওঠে। এই অবস্থায় প্রতিকারের জন্য যা যা করণীয় তাই আমি সবাইকে বলি। সমাজ পচে গেছে সত্যি, কিন্তু তাই বলে আমরা যদি দুঃখের চিত্র, হতাশার চিত্র, বিকৃত মনস্তত্ত্বের অভিব্যক্তি লোকের সামনে তুলে ধরি, তবে কারও কোনো উপকারই আমরা করতে পারি না। সাহিত্যিকের দায়িত্ব গঠনমূলক চিত্র তুলে ধরা, যার ফলে মানুষ হতাশার মধ্যেও আশা, দুঃখের মধ্যেও শান্তির ইঙ্গিত পায়।
বাস্তববাদের সঙ্গে যদি আদর্শবাদের সম্বন্ধ না থাকে তবে কোনো সুফলই হবে না। আদর্শ চরিত্র রূপায়ণ করলে তা থেকে মানুষ পাবে উদ্দীপনা, বাস্তব অসুবিধা বা ভাগ্য বিপর্যয়কে প্রতিহত করে দাঁড়াতে চেষ্টা করবে। সাহিত্যিক যদি পাঠকের মনের ভরসার সৃষ্টি করতে না পারেন, কল্যাণের ইঙ্গিত দিতে না পারেন, তবে সে সাহিত্যের মূল্য কতটুকু? শরৎচন্দ্র বললেন, এমন করে কখনো তো ভাবিনি। এতদিন ভাবনার ধারণাটাই ছিল উল্টো রকমের। সমস্যাটা তুলে ধরেছি, সমাজ সংস্কারক করবে তার সমাধান। এখন কি আর শেষ সময়ে অন্যভাবে রচনা সৃষ্টি করতে পারবো? শ্রী ঠাকুরের সঙ্গে এই আলোচনার পর শরৎচন্দ্র বিপ্রদাস রচনা করেছিলেন। শ্রী ঠাকুরের ভাবধারার প্রভাব তার উপর পড়েছিল কিনা জানা নেই। সে যাত্রা শরৎচন্দ্র শ্রী ঠাকুরের কাছে অনেকগুলি প্রশ্ন উত্থাপন করেছিলেন। শ্রী ঠাকুরও তার সংক্ষিপ্ত উত্তর দেন। সেই প্রশ্নোত্তর প্রসঙ্গটি সংক্ষেপে আপনাদের শোনাচ্ছি। শরৎচন্দ্র বলছেন, প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র, তিনি বলছেন, ঈশ্বরের অস্তিত্বে আপনি বিশ্বাস করেন? আমার তো কিছুই বিশ্বাস হয় না, আমি একেবারে নাস্তিক। শ্রী ঠাকুর বলছেন, আমি তো আছি, আমার অস্তিত্ব তো দেখতে পাচ্ছি। শরৎচন্দ্র বলছেন, আচ্ছা, পাবনায় আপনারা তো নিন্দা কেন? নিন্দুকের উপর আপনার রাগ হয় না? শ্রী ঠাকুর বলছেন, না, আমি মনে করি প্রত্যেকেই নিজের হিসাব মতো দেখে। আমি দেখেছি একজন হয়তো গাই দুইতে গিয়ে দুধ একটু কম হলো বলে গরুটাকে মারল এবং বলল, হারামজাদি, আজ দুধ কম দিলি। সে ভেবে দেখল না কি জন্য গরুর দুধ কম হলো। ভালো গয়লা যে, সে বিবেচনা করে দেখে যে হয় গরুর খাওয়ার কম হয়েছে, নয় তার ব্যারাম বা পীড়া কিছু হয়েছে।
শরৎচন্দ্র বললেন, সব বিষয়ের কি সলিউশন হয়? শ্রী ঠাকুর বললেন, সব বিষয়েরই সলিউশন হয়, কেবল সুপ্রিম কেস, এই সুপ্রিম কেসের সলিউশন হয় না। শরৎচন্দ্র বললেন, মানুষের প্রবৃত্তি খারাপ দিকেই যায় কেন? শ্রী ঠাকুর বলছেন, যে কাজে আপাতত সুখ আছে মানুষ তাতেই আসক্ত হয়, কিন্তু তারপরে যে দুঃখ আসে তখন তা মনে করে না। যেমন একজন মদ খেলো, খেয়ে নেশা হলো, ফুর্তি হলো, কিন্তু পরক্ষণেই কত রকম অবসাদ অশান্তি আসে। শরৎচন্দ্র বলছেন, পাপ পুণ্য কি? শ্রী ঠাকুর বললেন, যে কাজে মনের প্রসারণ নিয়ে আসে তাই পুণ্য, আর এর বিরোধী যা, অর্থাৎ যে কাজে মনের সংকোচ নিয়ে আসে, বিষাদ নিয়ে আসে, মৃত্যু নিয়ে আসে, তাই পাপ। শরৎচন্দ্র বলছেন, ভগবান কি দেখা যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ। শরৎচন্দ্র বললেন, ভগবানের উপর আমাদের ভালোবাসা হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তাতে আমরা আসক্ত নই, অন্য বিষয়ে আসক্ত আছি, এই বুঝতে হবে। তাতে যখন আসক্ত হব তখন অন্য দিকের আসক্তি কমে যাবে। শরৎচন্দ্র বললেন, তার প্রতি ভালোবাসা কি করে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় ভালোবাসলেই ভালোবাসা হয়। আমরা যাতে আসক্ত হই তারই বিষয়ে আমাদের জ্ঞান হয়। আপনি যখন আইনে আসক্ত হলেন, আইন পড়তে লাগলেন, তখন আইনের বিষয়ে জ্ঞান আসতে আরম্ভ হলো। ছেলেবেলায় যখন লেখাপড়ায় আসক্ত হলেন, পড়তে আরম্ভ করলেন, পণ্ডিত হলেন, সেরূপ ভগবানের উপর আসক্তি হলেও তার চর্চায়, তার ধ্যানাদিতে তার জ্ঞান চলে আসে। শরৎচন্দ্র বললেন, আমরা পাপ করলেও ভগবান শাস্তি দেন না কেন? শ্রী ঠাকুর বলছেন, ভগবান এত দয়ালু যে আমাদের ভালো কাজেও রাজি থাকেন, মন্দ কাজেও রাজি থাকেন। মন্দ কাজ করবার সময়ও বারণ করেন না, ভালো কাজ করবার সময়ও বারণ করেন না। ডাকাতি করতে যাচ্ছে, তাকেও বারণ করেন না। ভগবান এত দয়ালু। একজন খুন করে ফাঁসি যাবার সময় ডাবের জল খেয়ে বলেছিল, কই খুন করেছি বলে তো ডাবের জল আমার কাছে তিতো লাগে না। ভগবান যদি রুষ্ট হতেন তবে ডাবের জল আমার কাছে তিতো হয়ে যেত। তিনি তো আমায় ক্ষমা করেছেন, মানুষ আমাকে ক্ষমা করতে পারল না। তবে পাপের শাস্তি কীরকম পায়? ঠেকে শেখার মতো, অর্থাৎ ঠকে গিয়ে শেখার মতো। যেমন বাবা গরম জল করে রেখেছে, আবার ঠান্ডা জলও রেখেছে। ছেলে না জেনে গরম জলে হাত দিলে হাত পুড়ে গেল, কিন্তু যদি ঠান্ডা জলে হাত দেয় তবে শান্তি পায়। রসগোল্লা খেলেন তো ভালো লাগলো, যদি দু একটা খেয়ে থেমে যান তবে উপকারী হয়, কিন্তু মিষ্টতার লোভে খেতেই আরম্ভ করলেন, শেষে কি হয়? পেটের অসুখ হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন, আপনি আমাদের ভালো করে দেবেন তো? শ্রী ঠাকুর বললেন, আমার কাউকে ভালো করবার ক্ষমতা নেই, তবে আমার এক্সপিরিয়েন্সগুলো তাদের ভালো করে দিতে পারে। অর্থাৎ যদি কেউ আমার এক্সপিরিয়েন্স গ্রহণ করে চলে সে ভালো হতে পারে। Experience is light. Saratchandra Chattopadhyay, প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন, আলো না হলে তো আমরা চলতে পারি না, আলো দেখলেই আমরা পেছনে পিছনে যাব, কিন্তু সময় সময় মনে হয় যেন অন্ধকারে যাচ্ছি। শ্রী ঠাকুর বলছেন, যদি অন্ধকার বলে আপনার মনে হয় তবে অ্যাটওয়ান্স তার অনুসরণ করা বন্ধ করে দিন, কারণ অন্ধকারে স্বর্গে যাওয়াও ভালো না, কিন্তু আমাকে নরকে যাওয়াও ভালো। ভুল পড়লাম, সরি, কিন্তু আলোকে নরকে যাওয়াও ভালো। ঠাকুর কি উত্তর দিলেন? যদি অন্ধকার বলে আপনার মনে হয় তবে অ্যাটওয়ান্স তার অনুসরণ করা বন্ধ করে দিন, কারণ অন্ধকারে স্বর্গে যাওয়াও ভালো না, কিন্তু আলোকে নরকে যাওয়াও ভালো।
প্রখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঠাকুরকে জানতে চাইছেন সংসারে কিভাবে চলা উচিত। উত্তরে পরম দয়াল শ্রী ঠাকুর বলছেন, ভগবানের নাম করা আর এই কথাটা মনে রেখে চলা, do to others as you like to be done by them. আমি ছেলেবেলায় ভাবতাম কোনটা পাপ কোনটা পুণ্য, ভেবে ভেবে কিছু ঠিক করতে পারতাম না। দেখতাম একটা কাজ একজনের পক্ষে হিতকর, আবার একজনের পক্ষে হয়তো অহিতকর। খাওয়া, নেশা করা, চুরি করা, এসব দেখতাম এক জায়গায় যেটা মন্দ আর এক জায়গায় সেটা ভালো। তাই কিছু ঠিক করতে পারতাম না। শেষে একদিন ইনস্ট্রাকটিভ রিডার্স বলে ছোট একখান ইংরেজি বইতে দেখলাম লেখা আছে, do to others as you like to be done by others. তখন আমি দেখলাম আমার প্রশ্নের সলিউশন হয়ে গেছে, কোনটা পাপ কোনটা পুণ্য এতেই টের পাওয়া যাবে। আমি যদি কারোর কাছে দোষ করে ক্ষমাই চাই, আমারও অন্যকে ক্ষমাই করা উচিত। এইরূপ বিবেচনা করে দেখতে হয়। কথাশিল্পী অমর সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, চুরি করা আবার কোথায় ভালো কাজ হতে পারে? উত্তরে পরম দয়াল শ্রী ঠাকুর বললেন, এই মনে করুন একজন আত্মহত্যা করবার জন্য আফিং কিনে এনে রেখেছে। তখন গোপনে তার আফিংয়ের কৌটা চুরি করার কৌশল দেখতে লাগলাম এবং সুযোগ মতো তার আফিংয়ের কৌটো চুরি করলাম। এতে একজনের প্রাণ রক্ষা পেল, এতে চুরির দোষ হয় না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বললেন, লোকের খারাপ কাজের দিকে টেন্ডেন্সি হয় কেন? উত্তরে শ্রী ঠাকুর বললেন, আশু সুখদায়ক বলে, রসগোল্লা খেতে ভালো লাগে বলে খেতে খেতে চলল, খেতেই লাগলো, কিন্তু শেষে পেটের পীড়া হলো।
সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বললেন বা ঠাকুরের কাছে প্রশ্ন করলেন, দুই একটা খেয়ে থামে না কেন? উত্তরে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেন, ভাবে যে এইভাবেই সুখ চলবে, কিন্তু শেষে দুঃখ। অবশেষে অন্য একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, সকল ধর্মের মধ্যেই একটা সাদৃশ্য আছে, তাই কোনো না কোনো একটাতে আসক্ত হতে হয় আর মনকে কনসেন্ট্রেট করতে হয়। মনের কনসেন্ট্রেশন হলে যেরূপ দর্শন টর্শন হয় সেসব একই রকম, রিয়েলাইজেশন প্রায় একই রকম হয়। এই জন্য বাইবেলের অনেক কথা Geeta র উপদেশের মতো। তাই এদেশে অনেকে বলে ওরা Geeta থেকে ভাব নিয়েছে, আর সে দেশের অনেকে বলে হিন্দুরা বাইবেল থেকে ভাব নিয়েছে। আসল কথা, যাদের রিয়েলাইজেশন হয়েছে তাদের কথা ও উপদেশ একই রকমের। এখানে শরৎচন্দ্র সম্বন্ধে তদানীন্তন বিহারের মুখ্যমন্ত্রী বিনোদানন্দ ঝায়ের সঙ্গে ঠাকুরের কথোপকথনের সামান্য অংশ আপনাদের সামনে উল্লেখ করা প্রাসঙ্গিক হবে বলে মনে করছি। 1958 এর মার্চ মাসের এক সন্ধ্যায় বিনোদানন্দ শ্রী ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা প্রসঙ্গে নানা সামাজিক অনাচার ব্যভিচার বিষয়ে আক্ষেপ করেন। শ্রী ঠাকুর সেই সব শুনতে শুনতে বলেন, এ আমি কত বেশি যে শুনেছি, কত কনফিউশন বা স্বীকারোক্তি যে আমার কাছে আছে তার ইয়ত্তা নেই। শরৎ চ্যাটার্জি মশাই কথাশিল্পী যখন এসেছিলেন তার কাছে আমি সব গল্প করেছিলাম। তারপর গিয়ে তিনি ওই বিপ্রদাস বই লেখেন। আপনাদের সামনে যে গল্পটি, সত্য বাস্তব গল্পটি বা কথোপকথনটি তুলে ধরলাম, তার প্রেক্ষাপটকাল ছিল 1332 বঙ্গাব্দ, ইংরেজি সালটা সম্ভবত 1925 সাল। জয়গুরু। আজ এই পর্যন্ত, আবার পরের কোনো নতুন আলোচনা নিয়ে আসব। উৎসাহ দানের জন্য আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আর সবার কাছে কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুগ্রহ করে আপনারা যদি শেয়ার করেন তাহলে খুব ভালো হয়। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।